এই এলাকায় আমি যেদিন থেকে এই থানার দায়িত্ব নিছি সেদিন থেকে এই এলাকায় কোনো মাতাল, কোনো চোর ছেচরের একটারও নিস্তার দেবো না, ঠিক আছে?
স্যার, এই এলাকার ভিতরে শুনেছি আমি অনেক জুয়ারু, মাতাল, গাঁজাখোর আড্ডা ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এত বড় কথা!
জি
আজকে দেখবো যে কোন জায়গায় জুয়া খেলা হয়, কোন জায়গায় মাতলামো করে। আজকে প্রত্যেকটা ধরে কোমরে দড়ি বাইন্ধে আজকে হাজতে ভর্তি করব, ঠিক আছে?
স্যার, ওই জঙ্গলে, ওই জঙ্গলে চলে আড্ডা খেলা চলে।
হ্যাঁ, ওই জঙ্গলে চলো দেখি আজকে।
ওই
হ্যাঁ,
আজকে জায়গা ভালো একটা জায়গা পেয়েছি, যে মাল ইচ্ছে মতন আজকে মাল খাবো আজকে। কটা গেল দুই বোতল মাল লয়ে আইছি কাল, ঠিক আছে?
দাও টাকা দাও।
আচ্ছা চালু করে লয়ে আও, আমি এখানে আছি।
এই রানা, এই যে মাল নিয়ে আসছি,
আজকে মাল নিয়ে আওয়া, আজ কোনো নেশা হয় না।
ভালো ভালো।
হ্যাঁ লো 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 লো।
জামা নিয়ে আসা। আমি বাহ বইয়া খাই,
আহ বলো মাল খাবো আজকে।
মাল খাইতে দাও। সেই কোন আমি সব বলে আজকে
মাল তো নেশা হয় না রে।
না, এটা কোন নিশা।
এই এই দুটোই তো মনে হচ্ছে মালখোর।
ওই স্যার, ওই দুটাই তো, ওই দুটাই।
হ্যাঁ,
কেডা রে?
রানা রে বেড়া,
এই তোরা কি খাইস এখানে?
কেডা?
দুধ খাইতেছি, দুধ।
দুধ দুধ খাইতেছি।
দেখেন স্যার, মাতালটা একবার বেশি হয়ে গেছে, একবারে মাতালটা।
বেশি মাত্রা খাই গেছে। এই নাম শোন তো, ওর কি নাম কি শোন।
এই তোর নাম কি?
আমার নাম মোসাম্মদ হালিমা।
তো আসলে বেশি খাইছে।
এটা আসলে তো বেশি মাতাল হয়ে গেছে।
হ্যাঁ
এই তোর নাম কি?
আমার নাম মুসাম্মদ ফাতা।
এই তোরা তো মাত্রা খুব বেশি খেয়ে ফেলছিস।
দেখেন স্যার, এরা বেশি মাত্রা হয়ে গেছে।
দুধ খাবে, খাবে, খা দুধ দুধ।
বেটা ছাড়, এটা তোদের মাল খায়, চল তোদের চল।
ওট, এবার শ্বশুর বাড়ি যাবি, ওট
আপনারা কোন?
আমার এলাকায় মাল খাইছে, ওঠ
ওট এবার।
আমি তো বিয়ে করি না, আমার কি সংসার করি?
ওঠ।
হ্যাঁ?